সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে যে ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিটি অবস্থিত মিরপুর দুই নাম্বার প্রশিক্ষার ভবনের পাশে। ফ্যাক্টরিটির নাম ব্যানারসন অ্যাপারেলস। তো এই ফ্যাক্টরিতে কিছু সংখ্যক স্যাম্পলম্যান নিয়োগ দেওয়া হচ্ছে। এর আগেও আপনারা দেখেছেন আমি কিছু ভিডিও তৈরি করছি এই বিষয়। এখানে দক্ষ স্যাম্পলম্যান নিয়োগ দেওয়া হচ্ছে। আমাদের এখানে অলরেডি কিছু সংখ্যক লোক নিয়োগ করা হয়েছে, আরও কিছু স্যাম্পলম্যান আমাদের এখানে নিয়োগ করা হবে। তো আপনারা যারা আগ্রহী তারা এই ভিডিওর মাধ্যমে ভালো একটি স্যালারিতে এখানে আপনারা জব করতে পারবেন। তবে ঈদের পর আমরা এই নতুন ফ্লোরটি সাজিয়েছি, নতুন ফ্লোরটি চালু করেছি। আমাদের এই ফ্যাক্টরিটি খুব নামকরা ইউরোপিয়ান ভায়ার। এখানে হ্যাঁ বিদেশি কিছু কর্মীও এখানে আছে। তারপর হ্যাঁ এখানে যেগুলো দেখছেন অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত সুন্দরভাবে এখানে কাজকর্ম এবং সাত থেকে আট তারিখের ভিতর বেতন বোনাস পরিধান করা হয় এই যে ইবিএল এর ব্যাংকের মাধ্যমে, এই যে ইবিএল ব্যাংকের মাধ্যমে। তবে আপনারা যারা আগ্রহী আপনারা খুব তাড়াতাড়ি এখানে এসে ভালো একটি অঙ্কের ভালো একটি স্যালারিতে আপনারা এখানে জব করতে পারবেন। তবে ভিডিওর শেষে আমি এই নোটিশটি দিয়ে দেব, আপনারা ওখান থেকে দেখে, আর এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা খুব সহজে এখানে এসে যোগাযোগ করে আপনারা আপনাদের ভালো স্যালারি পেয়ে আপনাদের সুন্দর জীবন সুন্দর জীবনযাপন করার সুযোগ এখানে রয়েছে। রয়েছে এখানে আকর্ষণীয় বেতন, রয়েছে এখন এখন এখানে বোনাস এবং প্রফিট বোনাসের ব্যবস্থা আছে, আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা আগ্রহী, ভালো কাজ জানে, এই যে এখানে আমাদের লেডিস কাজ তৈরি হয়, নিটের কাজ। তবে আপনারা যারা লেডিস আইটেমের কাজ করছেন তারা অবশ্যই এখানে করতে পারবেন। আমাদের ফ্লোরটি খুবই বড়। আমি এর আগে দিয়েছিলাম যে পঞ্চাশ জন লোক লাগবে, পঞ্চাশ জনের ভিতর থেকে আমাদের আর অল্প কিছু লোক নেওয়ার বাকি। যদি আপনারা এই এই ভিডিওটার মাধ্যমে আপনারা যদি দেখে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার দেওয়া ঠিকানাতে আপনারা এসে যোগাযোগ করে মোটা অঙ্কের একটি স্যালারিতে আপনারা জব করতে পারবেন। তবে এই সেকশনে আপনার লেখাপড়ার যোগ্য কোনো সার্টিফিকেট লাগবে না। আপনি যদি ভালো কাজ জেনে থাকেন তবে আপনি স্যাম্পল বানিয়ে দেখাইতে পারলে আপনার চাকরি নিশ্চিত। তবে ভয়ের কোনো কারণ নাই। আমাদের এখানে সহযোগিতা করার জন্য অনেক ভাই ব্রাদার আছে, তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আপনি খুব অল্প সময়ের ভিতর স্যাম্পল তৈরি করে দেখাইতে পারবেন। আপনারা আসার সময় অবশ্যই যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া থাকবে, আমাকে আগে ফোন করে কনফার্ম হয়ে তারপর আসবেন, সব থেকে বেটার হবে। আমাদের অফিস টাইম আটটা তিরিশ মিনিটে। তো আপনারা যারা আসতে থাক আসতে চাবেন আটটা তিরিশ মিনিটে গেটের সামনে চলে আসবেন। আর আমাদের এখানে সুযোগ সুবিধা আরও কিছু রয়েছে। এই যে সাড়ে সাতটা পর্যন্ত ডিউটি করলে টিফিন বিলের ব্যবস্থা আছে। সাড়ে সাতটার পর যদি আউট ডিউটি করা হয় তো আপনাদের জন্য রয়েছে একশো টাকা করে। তো যারা আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করুন আমার সাথে, চাকরি হবে নিশ্চিত।